কাউকে যদি দেখতে না পারি তার নারী নক্ষত্র খারাপ করে ছেড়ে দেবো।
উপরে ভগবান বলে একজন সব সময় বসে সবার কীর্তিকলাপগুলো দেখে, আর তার বিচার সে একদিন নিঃশব্দে দিয়ে দেয়। হুম, দেয় তো, যার কারণেই তো আজকে টক্সিক নেড়িটা তার মুখ দিয়ে এরাম বললো যে যাকে দেখতে অপছন্দ করি বা যাকে দেখতে পারি না তার সম্পর্কে আমরা পিন্ডি চটকাই, যেটা ও করে, পরিষ্কার বলে দিল, আর সেটাই তো আমি তুলে ধরলাম। তেমনি টিনাও আজকে তার মুখ দিয়ে সত্যি কথাটা বলেই ফেললো যে আমার নিজের বলে কিছু নেই। যে মা ন মাস গর্ভে ধরে বাচ্চাকে জন্ম দেয়, সেই বাচ্চার উপর অধিকার প্রথম তার মায়েরই হয়। কিন্তু দেখুন, এমন মানে ভগবানের বিচার, সে বাচ্চার উপর দাবি বা বাচ্চাকে কাছে নেয়ার বা বাচ্চাকে কাছে পাওয়ার কোনো চিন্তা ভাবনা সে করেনি। তাই আজকে তার বলতে হলো, বাচ্চাই যখন আমার নেই তাহলে আমার নিজের বলে কিছু নেই। কিন্তু দেখুন, রোজগার কিন্তু সে কম করে না। তাহলে এইগুলোই হচ্ছে ভগবানের বিচার। আজকে নেড়ি, টক্সিক নেড়ির মুখ দিয়েও আসল কথাটা বের করলো, তেমনি টিনাও বলতে বাধ্য হলো যে আমার নিজের বলেই কিছু নেই। হ্যাঁ, এখন ওর নিজের বলতে হচ্ছে ঢপবাজি থাম্বনেল টাইটেল লেখা আর বারবার থাম্বনেল চেঞ্জ করা। আর সবচেয়ে বড় কথা, আচ্ছা আমি তো মাঝে মাঝে গন্ডগোল করে ফেলছি যে কোনটা টিনুর চ্যানেল, ফিসকষা মাসি আর টিনু সেম দেখতে হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই কারণে ভুল করে অনেকে ফিসকষা মাসির চ্যানেলে হয়তো ঢুকে পড়ছে, হয়তো এই জন্য হয়তো ভিউজ একটু বেশি হতে পারে, কারণ ফিসকষা মাসি নতুন পথ অবলম্বন করছে যে আমার আর টিনুর একই ফটো দেবো, দেখতে একই করে ফেলে তাহলে মানুষ ভুল করে আমার চ্যানেলে নক করবে, টক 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 করবে, তাই না বন্ধুরা? তাহলে আজকে ফিসকষাকে টিনার মতন করে থাম্বনেল দিতে হচ্ছে যে ভুল করে যদি পা পিছলে আলুরদম হয়ে পথ ভুলে যদি আমার বাড়িতে বা আমার চ্যানেলকে যদি নক করে, একেবারে মানে এক করে ফেলছে। ফিসকষা, তুই কচি তালসা সাজার চেষ্টা করছিস, তো তোমরাটা দেখেছিস অত ছাড়ি একটা ফিস কষা, ও টিনার মতন নিজেকে তৈরি করছে, মানে চলো ভুল করে চলো ফিস কষার চ্যানেলে, মানে ভুল করে যাবে এই বলে যাবে না যে ওটা ফিস কষার চ্যানেল, ভাববে টিনার চ্যানেল, মানে টিনাকে আর ওকে এক করে ফেলছে। কচি আমার ধুম তোমার আকাশ তলা। চলো বন্ধুরা, মেন করছে কি কি বললাম চলো শুনে নাও, তারপর নিজস্ব মতামত তোমরা আমার কমেন্ট বক্সে ব্যক্ত করো। চলো, আজকে একটা জিনিস ভীষণভাবে পরিষ্কার, সেটা হচ্ছে ধর্মের কল বাতাসে নড়ে। যেমন আমাদের টক্সিক নেড়ির ক্ষেত্রেও সেটা প্রযোজ্য, আর অবশ্যই করে আমাদের টিনু রানীর ক্ষেত্রেও প্রযোজ্য। আজকে শুরুটা করবো টক্সিককে দিয়ে, শেষ করবো টিনাকে দিয়ে। টক্সিক, দেখ তোর মুখ দিয়ে তোর বলা সত্যি কথাগুলো বেরিয়ে যাচ্ছে অন্যের বিষয়, অন্যের অন্যের বিষয়ে অন্যের এগেনস্টে বলা কথাগুলো তুই যে একটা সময় বলতিস সেটা তোর মুখ দিয়েই বেরিয়ে গেল, যেটা দিয়ে শুরু করলাম। মানে যাকে তোর পছন্দ না তার পিন্ডি চটকে মানে গ্রাসে তুই গিলিস, সেটা পুরো পরিষ্কার। এক্স্যাক্টলি তাই। ওই যে তুই নিজের পিঠ নিজে থাবড়াস না, অ্যাকচুয়ালি কিছু করার নেই, কেউ থাবড়াচ্ছে না তো, সবাই তোর পেট আর পিঠে, তোর বুকে আর পিঠে গোবরের ঘুঁটে দিচ্ছে। আর গোবর হচ্ছে ওই গরুর গুণা, এটা হচ্ছে মানুষের গু। কখনো মারু, কখনো মারু শ্বশুর শাশুড়ি, কখনো পমপমে, কখনো পমপমের দাদা বৌদি। তাহলে তোর আজকে সারা শরীরটা ঘুঁটে দেওয়ার জন্য যেমন পাঁচড়ে দেয়, ঘুঁটে দেওয়ার জন্য তৈরি করা, বুঝলি কি না? তোকে ঝাঁটার বাড়ি দিতে দামি ঝাঁটা কিনতে হয় না, ইউজ করা সুইপারদের ঝাঁটা, নিজেদের বাড়ির কাজে ব্যবহৃত ঝাঁটাগুলো তোর এখন তোর মুখে মানে ঝপাং ঝপাং করে দেওয়া হচ্ছে। তা আজকে বন্ধুরা এরকমই বিশেষ কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আজকে আমার ভিডিও, অবশ্যই করে এই আমাদের টক্সিক নেরি আর টিনা। চলো তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে আমি দেখছিলাম এই যে জয়ীকে নিয়ে যারা বলছে তারা কি করে, শুধু জয়ী কেন, তারা তাদের সাথে পারে না বা জয়ীর মায়ের ভুলের জন্য জয়ীকে শুনতে হচ্ছে, এটা তো স্বাভাবিক, তাই না? আজকে বাচ্চাদের তো কোনো দোষ নেই, কি বন্ধুরা? বাচ্চাদের দোষ আছে? তাদের যেইভাবে পরিচালিত করাবে তার মা বাবারা। অ্যান্ড্রয়েড ফোন কবে থেকে দিয়েছে জয়ীর হাতে? আজকে? তাহলে এইগুলো তো তার মায়ের ভুল, তার বাবার ভুল, তাই না? তাহলে এই তো এক সময় এই টক্সিক নেরি কুত্তিটি এক সময় এই জয়ীকে নিয়ে অনেক বলা বলেছে যে ওর পড়াশোনা হবে কি করে, যার মা এরকম, ওর পড়াশোনা কি করে হবে, ওর হাতে অ্যান্ড্রয়েড ফোন, এরকম অনেকবার বলেছে, অনেক অনেক অনেকবার। আজকে দালালি খাটতে হবে তো, সোনার একটা ব্যাপার আছে, এই মুহূর্তে সোনা দেয়া মুখের কথা না, চারটিখানি কথা না। তাহলে ওকে সোনা দিয়েছে, তাহলে কি কারণে? যে এই যে এম এস ফ্যামিলির যে বিষটা, যেইগুলো ওদের বর্জ্য পদার্থ, সেগুলো কে পরিষ্কার করবে? আমাদের টক্সিক নেরি কুতি, যার কারণে আজকের ওর মনে হচ্ছে এ বাবা জয়ীকে নিয়ে বলছে, আমি কিছু বলছি না, এরপরে তো আর কোনো গিফট আসবে না এম এস ফ্যামিলি থেকে, তাই ও বসে গেছে। বন্ধুদের মনে আছে নিশ্চয়ই, কোয়েল বাদ যায়নি, মামনির ছেলে বাদ যায়নি, উজ্জ্বল কণিকার মেয়ে তো বাদ যায়নি, ওকেই তো মানে হাইলাইট করেছে, ওর কাঁধে ভর দিয়ে ওর বেড়ে ওঠা, বোঝাতে পারছি? সমস্ত কিছু নেই, সমস্ত। কোয়েল তার বোনকে যদি ভালোবেসে থাকে, হ্যাঁ, তাহলে ও বলেছে ছোট আয়া, তাহলে আজকে ওদেরও দেখতে পেতো না, পারতো না, তাই না? এমনি এমনি তো আর হুড়কোটা গুঁজে দেয়নি পিছনে, তাহলে কেন দিয়েছে এর পিছনে? কারণ হচ্ছে বিনা কারণে এম এস ফ্যামিলির পিছনে লেগেছিল। এম এস মানে মাই সিম্পল লাইফস্টাইলের কথা বলছি, প্রত্যেক জনের সম্পর্কে ওর একেবারেই একই গদে বাঁধা কথা বলে গেছে। শরীর বিক্রি করা, শরীর বিক্রি করা অ্যান্ড শরীর বিক্রি করা, আর শাশুড়িকে দেখতে না পারা, যেমন মামনির ক্ষেত্রে বলেছে, আবার কণিকার ক্ষেত্রেও বলেছে, তাই না? তাহলে ও কি করে, ও ওর যেই জায়গাটা অপূর্ণ, যেই জায়গাটা খালি, এখন আর ও বলতে পারবে না যে এখনো আমার চান্স আছে। ও জানে যে আর কিছু আমার এখান থেকে পাওয়া নেই, আর কাউকে পাওয়ানো নেই, মানে আমাকে কোথায় কোথায় জায়গা ছেড়ে রেখেছি যে ওরা এখনো আমাকে মারিনি। দর্শকবৃন্দ বলো আর আমাদের মধ্যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলো, কোনো বাচ্চাকে ছাড়িনি। ও বাচ্চার ক্ষেত্রে কোনো কথা বলতে গেলে উজাড় করে বলতে ভালোবাসে, কারণ ওর যে সেই জায়গাটা বলার মতো আর নেই। আজকে দেখুন না, আজকে টিনার যে মাস্তুতো দাদা, তার কটা বাচ্চা বন্ধুরা সবাই জানেন, একটাই মেয়ে, কিন্তু ও জানে না, ওরও ওই বিষয়ে তার জানার দরকার নেই, কিন্তু বলার দরকার আছে। তাহলে এইরকম একটা সামাজিক, এরকম একটা টক্সিক সমাজের জন্য কত বড় ক্ষতিকারক আমরা প্রতিনিয়ত দেখছি। আজকে ও জয়ীর জন্য বলতে বসেছে, তাই না? জয়ীর বাবা জয়ীকে এনে যদি না মানে নাচা কোদা দাঁত ব্রাশ দেখায়, ওর ও বলেছে এটা ইলিগাল, মানে বাবা মেয়েকে দেখাচ্ছে, মানে এটা ভিউজের জন্যে। তাহলে এর থেকে কি ভালো আশা করবেন? আর যারা এখনো পর্যন্ত ওর চারপাশে ভ্যান ভ্যান করছে, তারা তাদের স্বার্থ সিদ্ধি করার জন্য একে ময়দানে নামিয়ে তাদের কাজ হাসিল করার চেষ্টা করছে, আর কিন্তু কিচ্ছু না বন্ধুরা। কারণ ওর থেকে পাওয়ার কারো কিচ্ছু নেই। ও জানে যে আমি ইউজ টু হয়ে গেছি সবার কাছে, আমাকে যে হায়ার করে ময়দানে নামাবে আমি নামবো। তবে হ্যাঁ, আমাকে কিন্তু গিফট ভালো দিতে হবে। গিফট যদি না ভালো দাও তাহলে তো আমার তো এইরকম এত লোকের বর্জ্য পদার্থ নিজের মুখের মধ্যে বাড়ি দিয়ে নেওয়াটা কখনোই শোভনীয় নয়। কিন্তু ও নিচ্ছে, কারণ ও এটাই ডিজার্ভ করে। বুঝতে পারছি? আজকেও বলছে যে যাকে দেখতে না পারে, কাকে দেখতে না পারে, মানে আমি তো বললাম যেই মানুষের ভালোবাসাটুকু মন্দিরার পর বর্ষিত হচ্ছে সেইটুকু ও চায় না। আমি বলছি ব কলমে ও তাই জন্য এইটাই বলছে। মন্দিরাকে ভালোবেসেও দেখে, আবার তিক্ততা ঘৃণা বর্ষিত করেও দেখে। এটাই হচ্ছে মন্দিরা। মন্দিরা রিয়াক্টও করে, আবার চুপচাপও শয়ন করে। বলেছে তো তোমার ওই দিদি যা বিষাক্ত, ওখানেও লাভ রিয়াক্ট দিয়েছে, মানে টক্সিক নেরিকে নিয়ে বললেও সেখানেও লাভ রিয়াক্ট দিয়েছে। তাহলে আজকে ওকে দিয়ে শুরু করার পিছনে কারণ হচ্ছে এখন মারু ওর কম্পিটিটার, মারু ওর গোড়ালির বৈশী, মারুর কোনো কিছু ও সহ্য করতে পারে না বলে মারুর কোনো কিছু ও ভালো করে বলতেও পারে না। ও বলছে আমি যখন ওর ভালো দেখে ঢাকঢোল পিটিয়ে বলি, রিয়েলি ঢাকঢোল পিটিয়ে মানুষের নিন্দে মন্দ করতে বসিস, তুই এখনো মানে বেরিয়ে আসতে পারছিস না। কিন্তু দেখ তুই জানিস যে সুন্দর মতন গতকালও বুঝিয়ে দিয়েছে তিন কাটা জমিটা পমপম ভবিষ্যতে পাবে, আর চার কাটাটা ওর দাদা পাবে, আর বাকি জমি জায়গা সেগুলো বিষয় নয় পরে বলবে। কিন্তু তোর যে এই যে আমাশা আরম্ভ হয়ে গেছে সেটা তুই মানুষকে বলবি না তো, কিন্তু ঢাক ঢোল পিটিয়ে তোর মারু নিন্দে মন্দ করতে হবে। কত বড় তুই একটা টক্সিক মাল, মানে তোকে বলতে গেলে গালাগালি আসে, বুঝলি? আর তোর যে মালতী মেশো, যার কাজ কি কি কাজ তুই নিজেই দেখিয়ে দিচ্ছিস, তোর ওই ইনার গার্মেন্টস কাছে তুই বলেছিস, দেখ আমরা বলিনি। তারপর তোর পিরিয়ডের ডেট মনে রাখে, কত বড় বজ্জাত মালতী মেশো। তারপর কি করে, তারপর ওই তোর কি করে সে তো আর বারবার বলবো না, মানুষে দেখে নিচ্ছে। আর মানুষকে দেখানোর জন্য তোর বরকে বলেছি যাই সুযোগ বুঝে একদম পাম করে দেবে। হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার। দেখেছিস তো পমপমের বাবার কত বৈষয়িক বুদ্ধি, প্রচুর জায়গা জমি। হ্যাঁ বন্ধুরা, প্রচুর জায়গা জমি দুই ছেলেকে অলিখিতভাবে দিয়েছে যে তোমরা এই মুহূর্তে যেমন আছো তেমনি থাকো, ভবিষ্যতে অবশ্যই তোমাদের কাছে তোমাদের নামে লিখে দেবো। আর এটাই তো প্র্যাকটিক্যাল, তাই না? বাবার অগাধ এইরকম জমি জায়গা থাকতে তাহলে জমি কিনতে যাবে কেন? থাকলে একটু ভেতরে, ব্লক তো যেখানেই দাও, পাতালে বসে দাও আর স্বর্গে বসেই দাও। না, স্বর্গ বলতে আমি এখানে কোনো রকম খারাপ বলছি না, মানে মঙ্গল গ্রহে গিয়ে দাও, মানুষ তো দেখবে। তাহলে সে যদি একটু গ্রামেই যদি বাড়িঘর করে থাকে অসুবিধা কিছু নেই। আপডেট হচ্ছে বন্ধুরা, আপডেট হচ্ছে। চলো, এটা ছিল আমাদের টক্সিক হতচ্ছাড়ি বারোয়ারি মালটা, বুঝতে পারছি? বাচ্চা দেখলেই ও কেমন দেখেছেন তো, কত নোংরামি করতে পছন্দ করে। আজকে বাধ্য হয়ে দালালি খাচ্ছে জয়ীর হয়ে, কিছু করার নেই, আগে পিছিয়ে কিচ্ছু ওর করার নেই।
চলো এবার আমাদের টিনা, সত্যি করেই মানে এক ঘন্টা পর পর বোধহয় থাম্বনেল চেঞ্জ করছে, চেঞ্জ করছে, কারণ ও যে থাম্বনেল করা শিখেছে সেটাও মানুষকে বোঝাচ্ছে। কখনো নিজে যে আজ আমার নিজের বলে কিছু নেই, এটা তো স্বাভাবিক। একটা অনুশাসন, একটা বাধা ধরা, একটা সাংসারিক জীবনে থাকা, একটা এই যে ভবঘুরের মতন, একটা উড়নচণ্ডীর মতন, একটা যাযাবরের মতন, একটা আন্ডার কন্ট্রোল না আউট অফ কন্ট্রোলে থাকা, দুটোর মধ্যে ফার্দার ডিফারেন্ট। কি বন্ধুরা ভুল বলছি? আজকে ওর শ্বশুরবাড়িতে থাকাটা ছিল ওর পায়ে হাতে কোমরে বেড়ি বেঁধে রাখার মতন, মানে ও মনে করতো, কিন্তু আমরা তো যা দেখা দেখেছি। আজকে দেখুন ও শ্বশুরবাড়িকে বদনামের ভাগিদার করে ও বেরিয়ে গেছে। হুম, যেখানে ওর বাচ্চাটা ওখানে আছে, সেখান দিয়ে তো কোনো মাই পারে না যে বাচ্চা যেখানে সেখানে আমি, আমি যেখানে সেখানে আমার বাচ্চা। এইটা আপনাদের মনের মানচিত্র থেকে মুছে ফেলুন যে এটা কোনোদিন হবে না, কিন্তু বলতে হবে তো আমাদের। তাহলে সেখানে দাঁড়িয়ে আজকে ওর নিজের কিছু নেই, এটা তো হবেই বন্ধুরা। আজকে ও বদনাম দিয়েছে শ্বশুরবাড়িতে, ওর মুখ দেখিয়ে ওদের পেটের ভাত মানে অন্ন সংস্থান হতো, বাড়ি ঘর হয়েছে। আজকে ও বেরিয়ে গিয়ে লাখ লাখ টাকা ইনকাম করেছে, ও দেখাতে পারবে? হ্যাঁ, যৎসামান্য তো অবশ্যই আছে, কিন্তু যেই যে মানে যে মারাত্মক লেভেলের যে ইনকাম, সেই ইনকামের টাকা কোথায়? বারো ভূতে খাইছে। এখন ওর বলতে হচ্ছে, সত্যি করে খারাপও লাগে, কিন্তু কিছু করার নেই, ওর কিচ্ছু করার নেই। মায়ের সাথে আমি এক ঘন্টা কথা বললাম, তো মা আর মেয়ে একই রাস্তার প্রতীক, একই পথের প্রতীক, তাই জন্য তারা এইরকম এক ঘন্টা মা আর মেয়ে গল্প করছে। যেই মা ওকে তাড়িয়ে দিয়ে অন্য পুরুষের হাতে তুলে দেয় যে তুই এর সাথেই বেরিয়ে এসেছিস যখন, মানে এর নাম করে বেরিয়েছিস এর কাছেই যা। একবারও তার মানে মানে যেটাকে বলা হয় লিগাল শ্বশুরবাড়ি, মেয়ের লিগাল শ্বশুরবাড়িতে পাঠানোর ব্যবস্থা করতে পারিনি। তাহলে এই নচ্ছার মায়ের সাথে ও এক ঘন্টা কথা বলছে। বল বলুক, ওরই তো মা, ওর মা ওকে পেট ফেরে জন্ম দিয়েছে, আবার ও পেট ফেরে জন্ম দিয়েছে ওর সন্তানকে। কিন্তু না, তাদের আপনারা কখনোই গুলিয়ে ফেলবেন না, এদের মধ্যে দেখে কেমিস্ট্রি করতে যাবে না। আজকে ওর নিজের বলতে কিচ্ছু নেই। সবাই যেরকম বলেছিল তোর ঠাম, তোমার ঠাম্মি কোথায়, তোর ঠাম্মি কোথায়, একটা উত্তর দিতে পারিনি। তুই রাতেই কেন এরকম ব্লিঙ্কিট থেকে এরকম জিনিসপত্র নিচ্ছিস দিল্লির মতন শহরে? ও দিল্লিকে হাই লেভেলে তুলে ওয়েস্ট বেঙ্গলকে কীভাবে মানে ছেড়খানি করলো। অ্যাকচুয়ালি ও আর ওর মায়ের মতন মানুষদের আমাদের সমাজে কোনো রকম গণ্যতা দেয় না তো, এরা তো নোংরা, এরা তো নোংরামি দেখিয়েছে ওয়াইটিতে, এমন না কেউ পেট বানিয়ে বলেছে, ও যা যা করেছে তাই তাই দেখিয়েছে আর তাই তাই আমরা বলেছি। না, ও অনেক অনেক কিছু বলতে চাইনি, কিন্তু কখনো না কখনো বেরিয়ে এসছে। আমি একা ফ্ল্যাটে থাকি, পরে দেখেছেন তো ফ্ল্যাটে কে থাকতো আর কে রান্না বান্না করে দিত সেটা পরিষ্কার। ও মানে কি বলেছে, আমি বাচ্চাটা আছে বলে বাচ্চার বাবাকে ও নাকি কোমরে দড়ি পড়ায়নি, কিন্তু দেখুন লিগাল হাজব্যান্ড থাকতে ও ইলিগালি একটা বিয়ে করেছে, ও কিন্তু বলেনি, কিন্তু সেটাও বেরিয়ে এসছে উইথ প্রুফ সহকারে। তাহলে প্রত্যেকটা জিনিসের সত্যতা ও মানে না বললেও আমরা পেরেছি, আমরা উদ্ধার করতে পেরেছি, বা আমাদের চোখের সামনে সেটা প্রমাণ স্বরূপ চলে এসছে। আজকে ওর বলতে হচ্ছে আমার নিজের বলে কিছু নেই, এটা তো স্বাভাবিক। যে মা সন্তান জন্ম দিয়ে সন্তান ফেলে আসে, সন্তানটা সে নিজের করতে পারে না। আর এই মানে কি বলবো, যেসব জিনিসের মায়া করে, মায়া মায়া আমরা করি না, তাই না, সেইগুলোর প্রতি মায়া করছে এখন।
বলছি না যে এই ও যেই রোজগারটা করছে সে রোজগারের টাকা ও কোনোদিন ভোগ করতে পারবে না, বারো ভূতে খাবে। আজকের দিনে দাঁড়িয়ে একেই যারা ভালোবাসে বারবার বলছে তুমি কিন্তু আত্মীয়র বাড়িতে থেকো না, তুমি কখনোই আত্মীয়র বাড়িতে থেকো না, ওইখানে তাহলে তুমি সম্মান পাবে না, ও পাত্তাই দেবে না। আমি জানি ও ঠিক কাছাকাছি ওদের তো ওই রকম তো ওইখানে থাকে, দেখছেন না বৌদির বৌদি থাকছে, তার মানে মাস্তো দাদা তার শ্বশুরবাড়ি এলাকাতেই তাহলে কিনেছে বা পেয়েছে জায়গা হোক বাড়ি হোক, তাহলে ও এসে রয়েছে। ওর যা লাইফস্টাইল, ও বারোটা সময় ঘুম থেকে ওঠে, যেখানে আস্তে আস্তে ওর বৌদিও বলবে, ওর বৌদিও বলবে যে একটু নড়ে চড়ে খাও। এরপরে তো ওর বৌদি নিজের জন্য রান্না করে আসবে, বা রাত্রে ওকে বলবে এমন সব রান্না করে রাখো সকালবেলা আমরা জন্য নিয়ে অফিসে যেতে পারি। এটা তো স্বাভাবিক। একটা মহিলা, মহিলাই বলবো, আর কচি খুকি নেই, সংসার ফেলে এসছে। তা ও আপনি আমি ভাবছি ওর বৌদি ভাবছে না, এটা মনে মনে ওর বৌদির মধ্যে এগুলো আলোচনা হচ্ছে না, মানে নিজের সাথে নিজে। তাহলে সে বসে বসে খাবে, তার বৌদি শুনবে কেন? বাচ্চা ফেলে চলে এসছে, পাঁচ বছরের গোছানো সংসার ফেলে চলে এসছে, এসে আজকে বলছে যে ওর বলে কিছু নেই, থাকবেও না। আর ঘন্টায় ঘন্টায় থাম্বনেল চেঞ্জ করছে। মানুষে এসে ওর মালপো দেখতে আসবে না যে মালপো কি করে বানাচ্ছে, পিঠে কি করে বানাচ্ছে, ক্ষীর কিভাবে বানাচ্ছে, তাই না বন্ধুরা? সাবুদানা কি পাপড়, তারপরে ছেলে বাটুরে, এগুলো দেখবে না। এগুলোর জন্য আলাদা বড় বড় স্টেপের চ্যানেল আছে। তাহলে আজকে ওর পরিণতির জন্য ও সম্পূর্ণ দায়ী বন্ধুরা। একটা পেট ফেরে বাচ্চা, আজকে দেখছেন নিচের বাচ্চা, মা ও দাদার বাচ্চা, ও যেইভাবে দেখছে, তাহলে নিজের বাচ্চার কথা ও মনে পড়ছে না? আর এই যে টক্সিক নেড়িটা বললো যে ও তো চোখের জল দেখেনি, কিন্তু ওই কিন্তু ওর জন্য দালালি খেটেছিল। এখন যেমন এম এস ফ্যামিলির প্রত্যেকজনে, এরপরে তো জনির হয়েও তো দালালি খাটবে, আপনাদের লিখে দিচ্ছি। আজকে ঠিক ওরকম দালালি খেটেছিল এই টিনার হয়ে। আজকেও বলছে যে ও কাঁদেনি কোনোদিন, কিন্তু এই বলেছিল ওর কাছে নাকি how how করে কাঁদতো, রাতের পর রাত নাকি বালিশ ভেজাতো। তাহলে এইগুলো কত বড় ফেক, কত বড় মিথ্যাচারিতা। এই দালাল বলেছে কার হয়ে? টিনার হয়ে। আমরা পরিষ্কার দেখেছি ওর মানে মুখে সেলোটেপ আটকানো ছিল, বাচ্চার নাম করতো না, নাকি আইনি পথে প্রতিবন্ধকতার সৃষ্টি করবে। তাহলে এইগুলো ও কাকে বোঝাতে এসছে? আমাদের মতন ক্রিয়েটার এবং ভিউয়ার্সদের, যাদের এই সম্পর্কে সামান্য জ্ঞানটা আছে যে বাচ্চার নাম মা করতে পারবে না, এরকম প্রতিবন্ধকতা কখনো আইনি পরিভাষায় লেখা নেই। তাহলে এই টক্সিক নেড়িটা আজকে যে কথাগুলো বলছে, গত দিনে সেগুলো বলেনি, ওর হয়ে বলেছে যে হ্যাঁ দিনের পর দিন বালিশ ভিজিয়েছে। তাহলে একে জুতাতে হয় কিনা বলুন তো বন্ধুরা? তাহলে আজকে মুখ দিয়ে সত্যি কথা টিনার বেরোচ্ছে যে আজকে আমার বলে কিছু নেই, যতই এখন নয় ওর লাখে যায় না, একটা সময় লাখ লাখ টাকা ইনকাম করেছে আর বারো ভূতকে দিয়ে খাইয়েছে। তেমনি এই যে টক্সিক নেড়িটা কি বলছে যে যাকে দেখতে পারে না তার গোষ্ঠীর পিণ্ডি চটকায়। তাহলে তাহলে সেইটাই হচ্ছে কথা।
তাহলে দুজনেই মুখ দিয়ে সত্যি কথা বলে ফেললো। আজকে ও বলবে, ও ঠিক বলতে বসবে যে এই জমি তোকে তো এখনো লিখে দেয়নি, তাহলে তুই সেটা নিয়ে কেন মাতবরি করছিস? গতকাল মারিয়া সুন্দর মতন ভালো করে মানুষকে বুঝিয়ে দিয়েছে যে তোমরা যারা যারা এরকম কমেন্ট করেছো তারা ভালোবেসে করেছো, সত্যিই তো জমি এখনো লিখিয়ে দেয়নি, কিন্তু ইনডাইরেক্টলি ও বুঝিয়ে দিয়েছে কোনটা কার জমি। এবার চার কাটাটা তার দাদা নিয়েছে বলে এক কাটা কম বলে ও তো আর বিক্ষোভ বা আন্দোলন করবে না, কারণ তাদের আরও জমি আছে, কোনো না কোনো দিক থেকে এদের নিশ্চয়ই মানে সমতা আনবে, তাই না? তাহলে এইটুকানি আমার বলার ছিল। কত বড় বজ্জাত এই টক্সিক নেড়িটা, যে একটা সময় মানে টিনার হয়ে বলতে গিয়ে বলেছিল টিনা নাকি সবসময় কান্না করতো বাচ্চা, আজকে বলছে ওর চোখের জল ও কোনোদিন দেখেনি। তাহলে একে কারা বিশ্বাস করবে? হ্যাঁ, এই টক্সিক নেড়িটাকে আজকে জয়ীর হয়ে দালালি খাটতে নেমে গেছে, কত বড় বজ্জাত। অবশ্যই করে নেক্সট ভিডিওতে আরও অনেক কিছু বলার আছে, ততক্ষণ পর্যন্ত এই ভিডিও দেখে আপনাদের মূল্য মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবেন। Love you all.